Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। এবং এই আপডেটটা সবে মাত্র এসেছে এবং এই লেটেস্ট এবং নিউ আপডেটটা কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। আমি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটাকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে আজকে থেকে তোমাদের যে ফর্ম ফিল আপ হবার কথা ছিল সেই ফর্ম ফিল আপটা এখনো পর্যন্ত আমরা কমিশনের কোনো আপডেট পাইনি। যে আপডেটটা তোমাদের সামনে উঠে আসছে সেটা আমি একদম চলে যাচ্ছি। দুটো পরপর নোটিশ জারি হয়েছে। এক হচ্ছে যারা মানে গ্রুপ সি গ্রুপ ডির তোমার যারা টেন্টেড ক্যান্ডিডেট ছিল তাদের একটি সম্পূর্ণ লিস্ট কমিশনের তরফ থেকে পাবলিশ করে দিয়েছে, নাম্বার ওয়ান। এবং নাম্বার টু হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির total vacancy Bengali medium, Urdu medium এবং এসসি এসটি ওবিসিদের কতগুলো করা হয়েছে তার একটা কমপ্লিট লিস্ট তোমাদের সামনে দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমেই আমরা চলে যাব হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে, যেটা সবার আগে বেরিয়েছিল। আমি একদম ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট, যে তোমরা দেখতেই পাচ্ছ রোল নাম্বার, নাম, সিরিয়াল নাম্বার এবং সবকিছু এখানে কমিশন দিয়ে দিয়েছে। এবং এই রকম টোটাল তিন হাজার পাঁচশো দুজনের টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট কিন্তু কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে মানে প্রকাশ করে দিয়েছে। সম্ভবত এই টেন্টেড ক্যান্ডিডেটদের জন্যই হয়তো আজকে ফর্ম ফিল আপটা এখনো পর্যন্ত কমিশন শুরু করেনি, ঠিক আছে। তো টেন্টেড ক্যান্ডিডেটদের সম্পূর্ণ লিস্ট কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এরপরে আর কমিশনের বাধা থাকলো না নতুনদের রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে, ঠিক আছে। এবং তার পাশাপাশি কমিশন টোটাল যে লিস্ট রয়েছে বা ভ্যাকেন্সি রয়েছে তার একটা লিস্ট বের করে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রথমেই লেখা রয়েছে list of indicative vacancies upload on third October দু হাজার পঁচিশ, ঠিক আছে। ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশ for recruitment of non teaching staff. তো সেখানে আমি একদম ক্লিক here বটনে ক্লিক করলাম এবং সেই ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে ক্লারিক্যাল পোস্টে দু হাজার নয়শো উননব্বই জনের, যেখানে আমরা দেখলাম ইআর ক্যান্ডিডেটদের জন্য সাতশো সতেরোটা, এনআর ক্যান্ডিডেটের জন্য রয়েছে হলো ছয়শো পনেরোটি, এসইআর ক্যান্ডিডেটদের জন্য চার চার তিন, এসআর ক্যান্ডিডেটের জন্য চারশো একানব্বই এবং ডাব্লিউআর ক্যান্ডিডেটের জন্য রয়েছে আমাদের সাতশো তেরো তেইশটি। তো আমরা এটা দেখে নেব যে ক্লারিক্যাল পোস্টে দু হাজার পঁচিশ ক্লারিক্যাল পোস্টে region wise, post wise, medium wise, gender wise এবং social character wise vacancy list কি দেওয়া হয়েছে। তো প্রথমেই আমরা ক্লারিক্যালে চলে আসি। Clerical Bengal Bengali medium male ফিমেলের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সিস কত রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ এক হাজার এক হাজার বারোটি। এখানে ইআর ক্যান্ডিডেটদের জন্য রয়েছে কত, একদম দুশো পঁয়ত্রিশটি, এনআর ক্যান্ডিডেটের জন্য দুশো বারোটি, এসইআর ক্যান্ডিডেটের জন্য একশো পঁয়তাল্লিশটি, এসআর ক্যান্ডিডেটের জন্য একশো পঞ্চান্নটি এবং ডব্লিউআর ক্যান্ডিডেটদের জন্য টোটাল অ্যালট কিন্তু করা হয়েছে। অর্থাৎ এখানে তোমরা পরিষ্কার এই নোটিশটিতে বা এই ইসে দেখতেই পাচ্ছ, যেখানে ক্লারিক্যাল পোস্টের সম্পূর্ণ বেঙ্গলি মিডিয়াম মেল ফিমেল আলাদা করা হয়েছে, E R, N R, S E R, S R, W R totally আলাদা করা হয়েছে। হিন্দি মিডিয়ামের জন্য টোটাল ভ্যাকেন্সিস রাখা হয়েছে, ঠিক আছে, একদম পরিষ্কারভাবে রয়েছে, বাষট্টিটা রয়েছে টোটাল, ঠিক আছে। মেল ক্যান্ডিডেটদের জন্য ক্লারিক্যাল পোস্টের জন্য রয়েছে মেল ফিমেল মিলিয়ে দু হাজার চারশো ছয়টি, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য টোটাল ভ্যাকেন্সি অ্যালট করা হয়েছে চারশো তিরাশিটি, তোমরা দেখতেই পাচ্ছ। হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে বাষট্টিটি টোটাল ভ্যাকেন্সি, হিন্দি মিডিয়াম শুধুমাত্র ফিমেলদের টোটাল ভ্যাকেন্সি তেরোটি করা হয়েছে। উর্দু মিডিয়াম মেল ফিমেল ক্যান্ডিডেটের জন্য বারোটি ভ্যাকেন্সি টোটাল রাখা হয়েছে। উর্দু মিডিয়াম শুধু ফিমেলদের জন্য চারটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। নেপালি মিডিয়াম মেল ফিমেলের জন্য ছয়টি ভ্যাকেন্সি রয়েছে। এরকম ভাবেই আমরা কিন্তু টোটাল ভ্যাকেন্সি লিস্ট এখানে কিন্তু দেখতে পাচ্ছি। তেমনি গ্রুপ সির পাশাপাশি গ্রুপ ডির ক্ষেত্রেও এখানে পরিষ্কারভাবে দেখানো হয়েছে বেঙ্গলি মিডিয়াম মেল ফিমেল চার হাজার দুইশো অষ্টআশিটা ভ্যাকেন্সি এখানে কিন্তু অ্যালট করা হয়েছে। বেঙ্গলি মিডিয়াম শুধুমাত্র ফিমেলদের জন্য গ্রুপ ডিতে ভ্যাকেন্সি টোটাল এক হাজার তোমার একুশটি ভ্যাকেন্সি রয়েছে। হিন্দি মিডিয়াম মেল ফিমেল মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি একশো আঠাশটি এসছে। হিন্দি মিডিয়াম শুধুমাত্র ফিমেল ভ্যাকেন্সি তেরোটি এসছে। Group D Urdu medium male female মিলিয়ে একুশটি ভ্যাকেন্সি এসছে। উর্দু মিডিয়াম ফিমেল can vacancy পাঁচটি এসছে। নেপালি মিডিয়াম মেল ফিমেল মিলিয়ে নটি ভ্যাকেন্সি আমাদের সামনে কিন্তু কমিশন প্রকাশ করে দিয়েছে। সুতরাং তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে যখন কমিশন এই অ্যানাউন্সমেন্টটা করে রেখেছে, অ্যানাউন্সমেন্টটা যখন করেছে, সুতরাং খুব শিগগিরই কমিশন তোমাদের কিন্তু এবার ফর্ম ফিল আপের অ্যানাউন্সমেন্টও করে দেবে, কারণ এরপরে আর কোনো বাধাই থাকলো না। টোটাল ভ্যাকেন্সি লিস্ট আউট হয়ে গেছে, টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট আউট হয়ে গেছে। এবার হয়তো আজ রাত্রে থেকেই হয়তো কমিশন তাদের ওয়েবসাইট ওপেন করে দেবে এবং তারা কিন্তু ফর্ম ফিল আপ চালু করে দেবে। তাই যখনই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাক না কেন, আমি রেডি আছি, তোমাদের আপ টু ডেট আমি তোমাদের খবর দিতে থাকবো। তোমরা জাস্ট এই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করা থাকলেই তোমরা কি করতে পারবে, যখনই নতুন নোটিফিকেশন, নতুনই যখন অ্যানাউন্সমেন্ট আসবে সঙ্গে সঙ্গে তার ভিডিওটি তোমরা কিন্তু তার নোটিফিকেশন পেয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই সেশনটিকে অবশ্যই লাইক করে দাও। আমি আগামীকাল অফিসে গিয়ে একদম আরও ডিটেলে আরও ইনফরমেটিভ শর্ট শো আমি তোমাদের করে দেব, যাতে তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা না হয়। আর যারা গ্রুপ সি গ্রুপ ডির ফ্রি ক্লাস করতে চাইছো, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাও। হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাবে eight zero one three four nine two six two six নাম্বারে। অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও, তাহলেই কিন্তু হবে, তাহলেই তোমরা গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে। তো প্রত্যেকে একদম নজর রাখো কমিশনের ওয়েবসাইটে এবং আমাদের চ্যানেলে। ধন্যবাদ প্রত্যেককে।